আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চৌত্রিশ বডির ব্লাউজ সেলাই। তো একদম সহজ নিয়মে দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, একটা পিনের মাধ্যমে এভাবে টেকেনগুলো দাগ দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো এরপরে এই যে এভাবে করে সেলাই দিয়ে দিব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো দেখুন, এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এরপরে যে সবগুলো এইভাবে করে পিন, দেখুন এভাবে করে একটা পিন ভিতরে এইভাবে ঢুকিয়ে এই যে এই পাশে দাগগুলো দিয়ে দিব। দেখুন কত সহজভাবে। তো আপনারা হাতের সাহায্যে করতে গেলে কম বেশ হবে, তো এইভাবে করলে কম বেশ হবে না। তো এরপর পিনগুলো সরিয়ে নিব, নিয়ে এই যে মাঝ বরাবর কেটে নিব। তো নিয়ে এই যে এভাবে করে সেলাইগুলো দিয়ে দিব। অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন। তো সবগুলো এভাবে করে সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখুন সবগুলো টেকেন এইভাবে এই যে এইভাবে করে টেকেনগুলো দিয়ে দিব, আর ব্যাগ স্টেপ দিয়ে দিবেন যাতে খুলে না যায়। তো এইভাবে করে সম্পূর্ণ যে যে যতগুলো টেকেন আছে সবগুলো দিয়ে দিব। তো এই যে টেকেনগুলো দেওয়া হয়ে গেছে। তো এই যে দুটি পার্ট এক জায়গা করে নিয়েছি। তো দেখুন এই যে যে বোতাম প্লেটটি করব, তো সেখানে তিন ইঞ্চি নিয়েছি, আর বোতাম ঘাটের জন্য নিয়েছি আড়াই ইঞ্চি। তো এর উপরে বসিয়ে নিব। তো দেখুন বোতাম প্লেটে প্লেটটির কাপড় দেখুন উল্টা করে নিয়েছি, আর যে পটিটা লাগাবো তো সেটা এই যে উপরে আছে উল্টা পাশ, এভাবে করে সেলাইটা দিয়ে নিব। তো এরপর বোতাম ঘাটটি তৈরি করব, তো সেটা আছে ফিলটেম পাশ, তো তার উপরে এভাবে করে দেখুন এই যে বোতাম ঘাটটি, এই যে ঘাটের কাপড়ের যে পটিটা এটা লাগিয়ে নিয়েছি।
তো নিয়ে এরপর এই যে আঙ্গুলের সাহায্যে এভাবে করে ভেঙে নিব, তাহলে সুন্দর হবে। তো এরপরে এক ইঞ্চি বেশি এই যে এভাবে করে দাগ দিয়ে দিব। তো দিয়ে এভাবে ভেঙে নিব। তো এরপরে এই যে ভেঙে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো এই যে এই কাপড়ের উপরে এই যে সেলাইটা বসিয়ে দিয়েছি। তো এই যে সেমভাবে এই পার্টও এভাবে করে ভেঙে নিব। তো এই যে এক ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এরপরে এভাবে করে দেখুন ভেঙে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এই যে সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এই যে যে পার্টটি করতেছি এটা হচ্ছে বোতাম ঘাটের জন্য, তো আগে করেছি। এই যে এইটা হচ্ছে বোতাম লাগাবো, তো তার জন্য আরেকটা সেলাই দিয়ে দিব সাইডে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এক সুত পরিমাণ সরিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। তো অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এরপর গলার পটি লাগিয়ে নিব। তো দেখুন এই যে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। তো এর উপরে এভাবে বসিয়ে দিব। তো অবশ্য উল্টা ফিল্টেম দেখে করবেন। তো এই যে ব্যতিরিক্ত যে বাড়তি যে কাপড়টুকু ভেঙে মুড়িয়ে সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সেমভাবে এই গলার পটিটাও এভাবে করে লাগিয়ে নিব। তো আমার ব্লাউজের কাপড় আছে ফিল্টেম পাশে, আর এই যে পটির কাপড়টি আছে উল্টা পাশে। তো এইভাবে লাগিয়ে অতিরিক্ত কাপড়টুকু ভেঙে নিব। তো এরপরে একটু একটু কেটে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে এভাবে করে চাপ সেলাই দিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো এভাবে এটাও কেটে এই যে গলার পটির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে পেছনের পাটটিও যে পেছনের পাটিও গলার পটিটা জয়েন দিয়ে দিচ্ছি। তো দেখুন দুই সুত পরিমাণ সাইডে রেখে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব।
তো এরপরে যে একটু একটু করে কেটে দেখুন, অবশ্য সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে এইভাবে করে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, তো এরপরে যে পৌনে এক ইঞ্চি সাইডে রেখে সেলাই দিয়ে দিব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো সেমভাবে এই যে একের দুই সুত, একের থেকে দুই সুত পরিমাণ কম, অর্থাৎ পৌনে এক ইঞ্চি নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপরে যে কাজ জয়েন দিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে প্রত্যেকটা এই যে গলার পটি লাগানো হয়ে গেছে। তো এরপরে এই যে তো এই যে দুটি মাথা এক জায়গা করে এই যে দেখুন সামনের পার্ট এভাবে করে উঠিয়ে এর উপরে পিন করে নিব। তো আপনারা চাইলে এখানে সেলাই দিয়ে নিতে পারেন। তো এরপরে যে এটা হচ্ছে ফিল্টেম পাশ, তো উপরে পাশ হচ্ছে উল্টা পাশ, তো ভিতরে হচ্ছে ফিল্টেম পাশ। তো এভাবে করে দেখুন এর উপরে যে গলার পটিটা প্রথমে ভেঙে পেছনের পাটটির উপরে বসিয়ে এই যে দেখুন এভাবে করে ভেঙে সেলাই দিলে ভালো হয়। তো হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে ডাবল সেলাই করে নিতে পারেন। তো অবশ্যই ব্যাক স্টেপ দিয়ে দিবেন যাতে সেলাইটা খুলে না যায়।
তো এরপর বডি নিব। তো বডি হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশে দুই ভাগ করলে হয় এই যে সতেরো দুগুণি চৌত্রিশ, তো দুই ইঞ্চি বেশি আছে, এই পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি দিয়ে দিব। তো এরপরে যে কোমর হচ্ছে আঠাশ, আঠাশটা দুই ভাগ করলে হয় চোদ্দ ইঞ্চি, দেন দুই ইঞ্চি বেশি আছে, এই পাশে এক ইঞ্চি ওই পাশে এক ইঞ্চি নিয়ে অ্যাকুরেট মাপ চলে আসবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপরে যে সেলাইটা দিয়ে দিব, অবশ্যই সেলাইটা এই যে ভালো করে ব্যাক স্টেপ দিয়ে নেবেন। তো দিয়ে এপাশে যতটুকু নিয়েছি তো ওপাশেও ততটুকু নিব, নিয়ে এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন, তো এরপর হাতাটা জয়েন দিব। তো তার আগে হাতার মুহুরিটা সেলাই দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো দেখুন, এভাবে করে ভেঙে সেলাই দিয়ে দিব। তো ওই যে পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। তো এরপর এই পাশে ওই যে আর একটা হাতাও সেমভাবে সেলাই দিয়ে নিব। তো এই যে সেলাই দেওয়া শেষ। তো এরপরে যে এটা ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দিয়ে নিয়ে এভাবে করে, তো এরপরে যে ব্লাউজের পরে উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এর মাপটা নিয়ে নিব। তো ব্লাউজের মুখ যে হাতার মোহরি হচ্ছে দশ ইঞ্চি, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে সেলাই দিয়ে নিব। তো সেমভাবে এই হাতাও একই মাপ দিয়ে নিব। তো দেখুন, তো একটা হাতায় যে মাপ দিবেন তো আর একটা হাতায়ও সেম মাপ দিতে হবে। দিয়ে সেলাই করে নিব, ডাবল সেলাই দিয়ে দিব। তো এরপরে যে সামনে হচ্ছে তালপাট, তো এই যে হাতার কাপড়টি উল্টিয়ে নিব।
উল্টিয়ে তালপাটটি দেখে নিব। তো এই যে তালপাট, এটাও তালপাট, এভাবে করে ভিতরে ঢুকিয়ে এই যে মাঝ বরাবর ধরে সেলাইটা করে নেবেন, তাহলে কম বেশ হলে সমস্যা হবে না। তো এরপরে যে অতিরিক্ত কাপড়টুকু ভেঙে দিব। তো এই যে ভেঙে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এই যে তালপাট, ওই পাশেও তালপাট, এভাবে করে ভিতরে ঢুকিয়ে মাঝ বরাবর এভাবে সেলাইটা দিয়ে দিব। তো আপনারা অবশ্য তালপাটটা খেয়াল করে সেলাইটা দিবেন। এরপর অতিরিক্ত কাপড়টুকু এভাবে ভেঙে যে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব, অবশ্য ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর নিচে সেলাইটা দিয়ে দিব। তো তার জন্য যে পিনগুলো দিয়েছিলাম তো সে পিনগুলো খুলে নিব। তো দেখুন, এরপর নিচে দুই সুত পরিমাণ ভেঙে পৌনে এক ইঞ্চি কাপড় বেশি রাখবো, রেখে এভাবে করে এর উপরে সেলাইটা দিয়ে দিব। তো পুরো রাউন্ডে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে ফিতা দিয়ে মেপেও করে নিতে পারেন। তো এই যে সম্পূর্ণ এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপরে যে গলায়ও মেশিনের সেলাই দিয়ে দিব। তো আপনারা এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো এটি হাতের সেলাই না দিয়ে মেশিনের সেলাই দিয়ে দিচ্ছি। তো পুরো রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। দেখুন অবশ্য গলাটি দেখুন মেলে মেলে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো সেলাই করা শেষ। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আপনারা অবশ্যই পারবেন। তো আজ এই পর্যন্ত।